আগে গাইস এই ভিডিওটি দেখুন,
নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
এরপর এই ভিডিওটি দেখুন।
নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো গাইস, কিছু কিছু ভিডিও টিকটকের ডাউনলোড অপশন অফ করা থাকে, ওইগুলো ভিডিও কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করলেও ওয়াটারমার্ক ছাড়াই, কোনো ওয়াটারমার্ক দিবে না গাইস, ডাউনলোড করতে পারেন। লাস্টে যে একটা ইন্ট্রো দেয় টিকটক থেকে, এটাও দিবে না, যেটা আমাদের জন্য বিরক্তি ফিল। তো গাইস আজকের ভিডিওতে আমি ওইটাই শেখাবো যে কিভাবে আপনারা ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করবেন। ওই ভিডিও যদি অন্য কোনো জায়গায় আপলোড করেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা মানুষের ভিডিও। তো গাইস কথা বাড়াবো না, চলেন স্ক্রিনে যাই। স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বাই দাও গাইস, আপনার ফোনের ডাটা কালেকশনটা অন করে আপনি টিকটকে প্রবেশ করবেন। টিকটকে প্রবেশ করার পর আপনি কোন ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন ওই ভিডিওটি আপনি সিলেক্ট করে নেবেন। তো বাই দাও আমি ওমরান ফায়ার ভাইয়ের এই ভিডিওটি আমি সিলেক্ট করে নেওয়ার পর শেয়ার অপশনে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কপি লিঙ্ক লেখা, এই কপি লিঙ্ক লেখাতে ফার্স্টে বলি কপি লিঙ্ক করে নেবেন। তো বাই দাও, এই যে আমি কপি লিঙ্ক করে নিচ্ছি, এই যে কপি লিঙ্ক হয়ে গেছে আমার। এবার আমি টিকটক থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এবার আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি দেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমাকে বাই দাও এই জায়গায় কি লিখতে হবে ওইটা আমি স্ক্রিনে দিয়ে দেব। তারপরও আমি বলতেছি যে এই জায়গায় লিখতে হবে যে S S TikTok, S S TikTok লেখার পরেই আপনারা দেখতে পারবেন যে ওয়াটারমার্ক। তো এই জায়গায় আপনার ফার্স্টে বলে ফার্স্ট যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা যে কপি করে নিলেন টিকটক থেকে ভিডিওর কপি, ওই কপিটি এই জায়গায় পেস্ট করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন। এই ডাউনলোড আইকনে চাপ দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে চারটি অপশন, এমপি ফোর করেও ডাউনলোড করতে পারেন, আবার অ্যাপস ডাউনলোড করেও ডাউনলোড করতে পারেন, আবার ওয়াটারমার্ক এবং এইচডি কোয়ালিটি। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য উইথ ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্ক ছাড়া আপনারা কীভাবে ভিডিও ডাউনলোড করবেন ওই মাঝে দ্বিতীয় নাম্বারটিতে ক্লিক দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন যে ডাউনলোডিং ফাইল, এই যে বাই দাও আমার ডাউনলোড হচ্ছে।
আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখাবো যে এই টিকটক আপনারা এইভাবে ডাউনলোড করলে কোনো প্রকার লোগো থাকবে না। আমি দেন আপনাদের ফাইলে পর্যন্ত ঢুকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার এটা ফাইল ম্যানেজার, আমি ফাইলে প্রবেশ করব। এই ফাইলে প্রবেশ করার পর আপনারা দেখুন যে আমি কিছুক্ষণ আগে এই টিকটক ভিডিওটাই আমি ডাউনলোড করলাম। তো বাই দাও গাইজ, এইরকম করে আপনারা অন্য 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 কারো ভিডিও আপনারা ডাউনলোড করে আপনার আইডিতে ছাড়তে পারবেন, কেউ বুঝতেই পারবে না। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই wait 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 wait, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।